তো Ahaldara view point থেকে এখন আমরা শেলপু বিরিক রোড ধরে এগোচ্ছি কালিম্পংয়ের দিকে। বিরিক 8.5 কিলোমিটার। এখানকার বাড়িগুলো আমার প্রচণ্ড ফ্যাসিনেটেড করে, এত সুন্দর কালারগুলো বাড়ির, আর এত সুন্দর গোছানো এদের বাড়ি। সত্যি পাহাড়ের ক্লিপে ক্লিপে এই সুন্দর সুন্দর বাড়িগুলো দারুণ লাগে। হ্যাঁ, তো জায়গাগুলো জাস্ট দেখো, নিচে এই ভিউটা কি অসাধারণ লাগছে। এই সিনিক বিউটির খোঁজেই তো সবাই পাহাড় আসে, এই ধরনের যে বিউটিগুলো দারুণ দারুণ। জাস্ট এই রাস্তা দেখে সবকিছু মুখে চলে আসবে। ও ও বাপ রে বাপ, রাস্তা দেখে জান বেরিয়ে গেল, গলা শুকিয়ে গেল। ডর কে আগে জিতে মাউন্টেন ডিউ। ও মাই গড, কি রাস্তা! কথাবার্তা সব বন্ধ হয়ে গেছে আমার রাস্তা দেখে। পাহাড়ে আসার জন্য যে রয়্যাল এনফিল্ড ছাড়া আসা যাবে না, এই কনসেপ্টটা একদমই ভুল একটা কনসেপ্ট। একটা কথা আছে যে সিসি ডাজন্ট ম্যাটার, ম্যাটার করে হচ্ছে যে স্কিল। ভাই, তোমার কাছে যদি স্কিল থাকে তাহলে তুমি 125 সিসি গাড়ি নিয়েও পাহাড় চালাতে পারবা, আর যদি তোমার কাছে স্কিল না থাকে তুমি হিমালয়ান নিয়েও চালাতে পারবা। তো সিসি অফরোড বাইক অবশ্যই একটু ভালো, অফরোড বাইকের সেই অ্যাডভান্টেজেসগুলো পাওয়া যায় ঠিকই, এটা মানছি আমি, বাট এর মানে এই না যে তুমি উইদাউট অফরোড বাইক কোনোদিন আসতেই পারবে না। তুমি জাস্ট ভাবো যে যারা লাদাখ যাচ্ছে তারা যে শুধু অফরোড বাইক নিয়েই যাচ্ছে তা কিন্তু নয়। তোমার যদি স্কিল থাকে তবে তুমি স্প্লেন্ডার গাড়ি নিয়েও লাদাখ করতে পারবে। রিসেন্ট কলকাতার দুটো রাইডার আমি রিসেন্ট ইউটিউবে দেখলাম, কলকাতার দুটো রাইডার, ওরা দুই বন্ধু স্প্লেন্ডার নিয়ে যাচ্ছে লাদাখ। তো জাস্ট ইমাজিন যে ওদের চাকায় না গ্রিপ আছে, না ওরা অফরোড বাইক ইউজ করছে, তো তাহলে ওরা যাবে কেমন করে? Skill bro, skill. ওই জন্য দুটো জিনিস, এক নিজের উপরে কনফিডেন্স আর গাড়ির উপরে ভরসা। নিজের গাড়ির উপরে তুমি যদি ভরসা রাখো তাহলে অবশ্যই সম্ভব সব কিছু। তো এখনও আমরা বিরিক রোডেই আছি। এখান থেকে আরও 55 কিলোমিটার দূর প্রায় সিলেরিগাঁও। 2 ঘন্টা 13 মিনিট দেখাচ্ছে, প্রায় টাইম দেখাচ্ছে 2:47 আমরা ঢুকবো। বাট যতটা আন্দাজ আমার, আমাদের ঢুকতে ঢুকতে প্রায় 4টা 4:30 বেজেই যাবে, because মাঝে অফরোড আছে, তো ওইখানে একটু সময়ও লাগবে। গোপ্রোতে বোঝা যায়, তাহলে দেখতে পাবে এই নেমেছে, এই <laughs> জেডের মতো। আমরা ওই রাস্তা থেকে নেমে সমতল রাস্তায় চলে এসেছি। পেছন দিকে হচ্ছে রামবি পড়ছে, আর এই সামনের দিকে আমরা কালিম্পংয়ের দিকে এগিয়ে যাবো এবার। তো কালকে এই রোডটা ধরেই আসছিলাম, দিয়ে উপরে উঠে গেছিলাম সিটংয়ের দিকে। তো তোমরাও যদি আসো তো ওই উপরের রাস্তাটা একটু স্টিপ হবে, বাট ওই রাস্তাটা বেশি সুন্দর। তো আমরা NH 10 ধরে সোজা এগিয়ে যাচ্ছি সিলেরিগাঁওয়ের উদ্দেশ্যে। রাস্তা তো এদিকটা NH 10টা ভীষণই সুন্দর, সিনিক বিউটি ওই রাস্তার দারুণ, ভালো লাগে এই রাস্তায় বাইক চালাতে। তোমরা কারা কারা এই সিলেরি গাঁও সম্বন্ধে শুনেছো একটু অবশ্যই কমেন্টে জানাবে। আর এর কত উঁচুতে ছিলাম আর কত নিচে চলে আসলাম। তিস্তাকে কইটুকু লাগছিল উপর থেকে, আর এখন দেখো একদম হাতের এখানে তিস্তা। এই যে ল্যান্ডস্লাইড জোন, এখানে পাথর দিয়ে সব আটকে রেখেছে। দেখেছো কিভাবে ল্যান্ডস্লাইড গুলো হয়েছে? বাপরে বাপ, পুরো রাস্তাকে একদম শেষ করে দিয়েছে। তো এই প্যাসেজগুলোকে দেখো কি সুন্দর করে পাথরগুলোকে সাজিয়ে সাজিয়ে অ্যাজ এ বাঁধ হিসাবে ইউজ করা হয়েছে, যে যাতে একটু হলেও এই ধসকে রোধ করা যায়। কি সুন্দর দেখেছো, সবুজ পুরো।
এই যে এইখানেও ধস নেমেছে, দেখছো কি দারুণ, কি দারুণ ভিউ, কি অসাধারণ। এই যে স্যাররা বসে বসে ভিউ এনজয় করছে ফ্যামিলি নিয়ে। এই রাস্তাটা প্রায় ফেটে গেছে, ওই জন্য ওই দিক দিয়ে কেউ যাচ্ছে না, হ্যাঁ নাহলে ওই দিকটাতেও ধস নেমে যাবে। দেখেছো তিস্তার কি বিউটি, বিউটি অফ তিস্তা। সেই সবুজ রং, আবার সেই বড় সড়ো দুর্ঘটনার পর সেই তিস্তার রং আবার ফিরে এসেছে। নিচে সাদা চরগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওই বাড়িগুলো অর্ধেক অর্ধেক করে ডুবে আছে। তিস্তার হরপা বানে এই বাড়িগুলোর এরকম পরিস্থিতি হয়েছিল, সব বাড়িগুলো একদম তিস্তার বন্যার জলে ডুবে গেছিল। এবং পরে যখন জল নেমেছিল তারপরে তিস্তার যত বালি কাদা সব দিয়ে বাড়িগুলো পুরো ঢেকে গেছিল। সুন্দর বিউটি, তোমরা জাস্ট দেখো এই জায়গাটা, সব ভুলে যাবে, সব দুঃখ সব কিছু, জাস্ট এই জায়গাটা দেখো। ওয়াও মাই গড, এইটা তিস্তা ব্রিজ চলে গেছে। কি সুন্দর, কি সুন্দর, কোনো তুলনা হবে না। ভিউটা দেখো জাস্ট, কি লেভেলের ভিউ ভাই, কি লেভেলের ভিউ। অনেক দিন বাদে তিস্তার সেই আসল রূপ, আসল রং সব ফিরে এসছে ব্রো। এই যে রাস্তাগুলো দেখো জাস্ট, আর এইদিকে তিস্তা, বাঁদিকে তিস্তা, আর সামনের দিকে পাহাড়ের রাস্তা। ও মাই, লাইফে কি চাই বস, গাড়ি, পাহাড়, আর এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর ভিউ, আর একটা ক্যামেরা যেটা আমি সবকিছু রেকর্ড করে নিয়ে যেতে পারবো। এভরিথিং আমি রেকর্ড করতে চাই। আমি চাই আমার জীবনের শেষ মুহূর্তগুলো, আমি যখন প্রায় মৃত্যুর কাছাকাছি, আমি এগুলো দেখে মরতে চাই ভাই, আমি এগুলো দেখেই মরতে চাই। আমি ফিউচারের জন্য টাকা জমিয়ে সেই টাকা দিয়ে ফিউচারে বিয়ে করে বাচ্চা করে আমি চাই না বস, আমি চাই না এই রকম জীবন, আমি চাই না। ছেলে পেলের জন্য টাকা জমিয়ে রাখবো, ছেলে পেলে কি করবে, ছেলের বাচ্চা, ছেলের পড়াশোনা। ভাই আগে নিজে তো এনজয় করো, নিজে তো বাঁচো। ছেলে তো ওই পয়সা দিয়ে ঘুরবে, আনন্দ করবে, তুমি কি করবে? কিচ্ছু না। তুমি সেই আবার সকলের মতো, সবাই যেরকম ভাবে এগিয়ে গেছে তুমিও সেইভাবেই এগিয়ে যাবে। এইভাবে তো হয় না বস। তো আমরা এই যে দেখতে পাচ্ছ welcome to Kalimpong, এই দিকটায় চলে যাব। সোজা চলে গেলে সিকিমের দিকে চলে যাচ্ছে, আর এটা সোজা উঠছে কালিম্পংয়ের দিকে। তো এবার আমরা কালিম্পংয়ের দিকে উঠবো।